এই যে আপুরা একটা ফুটেজ দেখে আসি, তারপর কথা আছে, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওরে ভাই আমি তো পুরো হাসি নাকছি বড় বৌদির কথা শুনে, ঠিক আছে একটু শুনি।
এটা
আমার কোনো কোয়ালিটিতেই আসে না।
যায় কিনা।
আজকে বুবলির লাইফে আটটা মুভি হয়েছে, আটটার মধ্যে ধরেন বসগিরি কার সিনেমা ছিল, তারপরে হচ্ছে অহংকার কার সিনেমা ছিল। একটা আর্টিস্টের ঝুলিতে যদি সাতটা সিনেমার মধ্যে তিনটাই একজনের থাকে, চারটা তো তিনটা সূত্র ধরে চলে আসে। তো ও আমার কোয়ালিটি তৈরি করতে অনেক দিন সময় লাগবে। আমি ঘরে রান্না করেছি, বাইরেও ক্যামেরা অ্যাকশন দিয়েছি।
ও আমার কোনো কোয়ালিটিতে আসে না, ও আমার কোনো কোয়ালিটিতে আসে না। ও নো, এসব কি বলতেছে ভাইয়া? কাকে নিয়ে আপনারা কথা বলেন, কাকে নিয়ে এত সমালোচনা আলোচনা করেন? সে তো তার কোনো কোয়ালিটিতে আসে না। এই কথাটা আর কতবার বলবে উনি? দেখেন আজকে যে apu biswas যে কথাটা বললো, কথাটা আসলে আদৌ কতটা সত্য কতটা মিথ্যা সেটা তো আপনাদেরকে বলতে হবে না, অবশ্যই বলতে হবে, সেটা কমেন্ট বক্স আপনার জন্য উন্মুক্ত। তো দেখেন ভাই আমিও কিছু কথা আছে আবার স্কিপ করিয়েন না। এই যে বসগিরি অহংকার এরকম করে এরকম করে এরকম করে যে দেখাই দিল সিনেমাগুলা, কেন দেখাই দিল কেন? তার মানে সে সাইনিং করছিল অলরেডি, সাইনিং মানিও তার কাছে পকেটে চলে গেছিল। কারণ বাদ পড়ার কারণটা জানবেন না? হ্যাঁ আসেন না, কথা আছে ভাই, কথা বলতে গেলে অনেক কথাগুলো বলতে হবে, কিন্তু আমি ধাম করে মনে করি স্কিপ করে সংক্ষিপ্ত কিছু কথাবার্তা বলবো। তো দেখেন এইখানে সবচেয়ে মেন ক্যারেক্টার হলো এখানে শাকিব খান, তাকে টানতেই হবে, আপনারা যাই বলেন না কেন এখানে কথাগুলো ব্যাখ্যা দিতে আপনার উদাহরণ দিয়ে ক্লিয়ার করতে শাকিব খানকে টানতেই হবে। তো এইখানে দেখেন শাকিব ভাইয়া কি কাজটা করছে, স্কিপ করছে বিষয়টা করলাম না, এখানে apu biswas এর অধ্যায়টা স্কিপ করে দিছে কে? শাকিব খান। কেননা ওই যে প্রেগনেন্টের ইস্যুটা এসে যায়, apu biswas এর চেহারা ফিকা ফিগার অন্যরকম, ঠিক আছে, তাকে আর বসগিরিতে খাচ্ছে না, তাকে আর অহংকারে চলবে না, এর কারণে স্কিপ করে দিছে। এবং শাকিব খানের ইজ্জত বাঁচাতে গিয়ে ওনাকে দিয়ে একবার কলকাতা পাঠাই দিছে নানুর বাসায়, যে তুমি থাকো, রেস্ট করো, যা খুশি খাও ঘোরো, আমি দেখতেছি বিষয়টাও। শাকিব খানের বাচ্চা হয়েছে ভালো কথা, রেখে দাও ওইখানে থাকো তুমি, আমি দিতেছি। শাকিব খানের কথা আমার পার্সোনাল ফ্যামিলিটা আমি সামনে নিয়ে আসবো না, কেননা উনি চাইছিল তার লাইফটা একেবারে লাইট ক্যামেরা অ্যাকশনে তো লাইফটা চলতেছে, কিন্তু তার যে পিছনের ব্যাকগ্রাউন্ড কি আছে, তার ফ্যামিলি, তার ওয়াইফ, তার বউ বাচ্চা, তাকে সামনে না আনার জন্য শাকিব খানের এই প্ল্যানটা ছিল সবচেয়ে বড় প্ল্যান। তো সবচেয়ে বড় প্ল্যান, এবং মেয়ে মানুষের ধৈর্য বলে তো জানেনি, একেবারেই ধৈর্য কম, তার প্রমাণ কিন্তু apu biswas বলেন bubly বলেন এরা দিয়ে দিছে, দিয়ে দিছে ভাইয়া। আমি বলতেছি মেয়ে মানুষের ধৈর্য কেন কম, ওই যে আপনি বলবেন বলে ভাইয়া তাহলে শাকিব খানের কথা অনুযায়ী কি বছরের পর বছর, হ্যাঁ আপনি থাকেন না, দেখেন না কি হয়, সে তো আর অস্বীকার যায় নাই, যেদিন অস্বীকার যাইতো সেই দিন আপনি ক্যামেরার সামনে এসে বসে যেতেন, ঠিক আছে, কথাগুলো আমার কান দিয়ে শুনবেন, তখন খেলাটা জমে যেত। তো এইটা কিন্তু আদৌ সম্ভব না, শাকিব খান নিজে শিকার যাওয়ার পর বাচ্চাকে এই বাংলাদেশে হয় কোনো যুবক কোনো পুরুষ জাতি বলতে পারবে না তার বাচ্চাকে অস্বীকার যাবে, কেউ বলতে পারবে না। তো যাই হোক সেটা বড় কথা না, এখানে বুবলিকে নিয়ে কথা বলি। bubly চান্স পেলে ওই যে তার বাচ্চা পেটে এসে গেছে, তারপরে আর অপুর মন প্রাণ এইখানে পড়ে থাকে, আমার স্বামীর সাথে স্ক্রিন শেয়ার করছে মেয়েটা, ইটাবেন করে সেটাবেন, মনে তো একটা খুঁতখুঁতিয়া সন্দেহ, জানেনি তো সন্দেহ বড় রোগ একটাই বলতে পারেন। এই যে খোঁচাখুচি শুরু হয়ে গেল bubly কে নিয়ে টানা হাতরা, আর bubly এই পাশে বলতেছে সে যাতে এমন বাচ্চা, মানে কলা বলে না বাংলাদেশে, সেই কলাটা মানে সিলাই যে খাবে সেটাও জানে না, ওই যে আপনারা যেটা বাংলা কথায় সহজে বলে দেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, তো বিষয়টা উঠে। তো bubly এই পাশে মনে করেন কলাটা শাকিব খান সিলাই সিলাই দেয়, এ কলা খাচ্ছে, কলা খেতে খেতে গলায় আটকে গেছে, তখন পানি ঢেলে দিছে, ঢকঢক করে পেটের ভিতরে চলে গেছে। যাওয়ার পর এই তো পেটের গন্ডগোল শুরু হয়ে গেছে, এর পেট ফিকা শুরু হয়ে গেল। পরে চুট করে ভাইয়ের একটা বুদ্ধি, হম একে তো কলকাতা পাঠা যাবে না, একজন কারে পাঠাইছি নানুর বাসাতে, সেটা যে গন্ডগোল পাকাইছে, এইবারে পাঠামু জায়গা মতন, ওই যে ওই যে ওই যে কার দেশে, দাদার দেশে, ইউনাইটেড আমেরিকা, যেটা আপনাদের আমার সবার স্বপ্ন। তো সেই নানার দেশে, ইয়া সরি দাদার দেশে পাঠাই দিল, ওইখানে যে আবার ঘটনা ঘটলো অন্যদিকে, টান করে আবার সেই শুটিং কাহিনীটা। ভাই একটু ধৈর্য ধরেন, ভিডিওটা একটু বড় হতেছে কিন্তু মজা পাবেন। দেখেন কি হলো, বাচ্চা হইলো, সবকিছু করে থিয়ে আসলো। আরে ভাই শাকিব খান তো এখানে উপস্থিত ছিল এবং গিয়েছে, সবকিছু দেখাশোনা করতেছে, তারপরে কেন কেন আপনাকে এইভাবে ক্যাশ করে ছবি তুলে ফেসবুকে ছাড়তে হবে এবং এইভাবে সামনে আসতে হবে, একই ডায়লগকে একই স্টাইলে একইভাবে কেন bubly কেন? তো যাই হোক, তুলতুলি বৌদিকে ছেড়ে দিচ্ছি না, আর কথা আছে। সেম ওই যে আবার শাকিব খান এদিকে একটু কাছাই যেতেছে, এই তো মেয়ে মানুষ বলে কথা, তার বাঙালি মেয়ে মানুষ বলে কথা, তার তো মনে সন্দেহ জেগে গেছে, সবকিছু শুটিং টুটিং করে মনে ভাল লাগে না, কেন ওই যে স্বামীর আরেক পাশে আনাগোনা শুরু হয়েছে। সেই bubly বলে ওই যে যে অপুর কি ছেড়ে দেওয়া সিনেমা, যে অপুর সাইন করা সিনেমা করে যে নায়িকা প্রতিষ্ঠিত হলে সেই নায়িকাই এখন অস্বীকার যা, অপু নামে কোনো বাংলাদেশে কোনো চলচ্চিত্রের নায়িকা আছে নাকি সেটাই উনি বলতে পারবে না, এইরকম একটা ভান ধরে বলে দিল। আমি জানি না তার বিয়া বাচ্চা এসব অপুর পুরো বাংলাদেশ জেনে গেছে, সে জানে না শাকিব খানের সাথে তার এত কিছু, অথচ সেও মিডিয়ার লোক। আরে ভাই কেমনে বলতেছি, সে একজন সাংবাদিক ছিল না, সেও মিডিয়া, সাংবাদিক মানে মিডিয়া। যাই হোক সেটা বড় কথা না। এই যে bubly, আর সেই bubly এখন তাকে নিয়ে আপনারা যে কথাবার্তা বলেন, অনেকেই যাদের মানে bubly ফ্যান প্লেয়ার আছেন, এমন আগ্রাসন নিয়ে কথাবার্তা বলেন এবং মানে কিছু কথা বলেন, না জানি অপু বিশ্বাসকে টপকায় উনি আরো এক ধাপ আগায় গেছে। আরে ভাই apu biswas তো বলছে বলে আমার কোয়ালিটিতে কোনো কোয়ালিটিতে নেই, আরো কয়েকশো বার জন্ম নিলেও bubly কিন্তু ওই অপুর কোয়ালিটিতে এবং কাতারে যেতে পারবে না। কারণ আপনাদেরকে বোঝাচ্ছি, এত রাগ হওয়া যাবে না, কারণ আমি বুঝাচ্ছি। অপু বিশ্বাসের লাইফে কতগুলো সিনেমা করছে, এক শাকিব খানের সাথে বাহাত্তরটা সিনেমা করছে, চিন্তা করেন। তো এই যে গুটি কয়েকটা সিনেমা, আট দশটা বারোটা সিনেমা কইরাই যদি আপনারা কি কিংবদন্তি আমাদের ঢালিউড কুইনকে যদি টপকাইয়া চলে যেতে চান, এটা কেমন না বিষয়টা? আদৌ কি মানুষ মানবে না মানুষ বিশ্বাস করবে?
তো আপনারা একটু বেশি বাড়াবাড়ি করেন, যারা bubly ফ্যান ফলোয়ার আছেন তাদেরকে বলতেছি, মানে বাস্তবটা তো ঢেকে দেওয়া যাবে না। ওই আপনারা বউ বাচ্চা যেমনি ঢেকে দিয়ে অন্যের বাসায় ঢুকে গেছেন ওটা বুঝলাম, কিন্তু পরেরটাও যে একবারে ঢেকে তুই একবারে ধাই ধাই করে তার উপর মাথার উপর যে নাচবেন, এটা হয় না। আজকে এমন কোনো মিডিয়া পার্সন, এটা আমি না, এমন কোনো মিডিয়ার পার্সন তারা bubly কে সাপোর্ট করে না শাকিব খানের সাথে, করলে কবে Apu Biswas কে নিয়ে করবে। ওই যে প্রথম প্রেম আর প্রথম বিয়ে, তাই বলেন না কেন, পুরুষ বলেন মেয়ে বলেন কেউ বলতে পারবেন। যাই হোক সেটা বড় কথা না, আমাদেরও চাওয়া, আপনাদের সাথে আমারও একমত, আপনারা যেটা চান আমিও চাই, এক হয়ে যাক, ঝামেলা ক্লোজ। আর হ্যাঁ ভুলে যাবেন না, যাতে ধর্ম আগে তারপরে কাজ করবেন। আপনাদের যত প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখে নেব এবং উত্তর আছে, কথা আছে, কথা হবে পরবর্তী ইনশাআল্লাহ।